আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর মতো অনেক বেশি ভালো আছো। গাইস এখানে দেখতে পারতেছো স্ক্যারি গেমিং যে BD71 এর রিয়েল গিল্ডে আছে, পাশাপাশি সামনে কিন্তু সিজন 8 একটা দৌড়াদৌড়ি করতেছে, আর এটা কিন্তু গাইস আলভি ভাই। তো চলো গাইস আজকে ম্যাচে কিন্তু ভাই সিজন 8 এর আলভি ভাই পড়ছে, পাশাপাশি কিন্তু স্ক্যারি গেমিং পড়ছে, যে কিন্তু রিয়েল BD71 আছে। আর আমি কিন্তু ফোন দিয়ে গেম প্লে করতেছিলাম, তো ভাই চিন্তা করলাম গাইস যেহেতু ফোন দিয়ে গেম প্লে করতেছি তো আজকে একটু রেকর্ড করে দেখি কেমন খেলা হয়, পাশাপাশি ম্যাচটা আমরা ভিউ করতে পারি কিনা। আর তোমাদের কিন্তু বলছি গাইস মাঝে মাঝে কিন্তু আমরা ফোন দিয়ে ভিডিও করে তোমাদের দেওয়া ট্রাই করবো, তো আমাদের ফোনের গেম প্লেও তোমরা দেখতে পারবা। তো চলো এখন পর্যন্ত কিন্তু কোনো কিল করে নাই, নামছি কিন্তু ক্লক টাওয়ার। প্রতিদিন কিন্তু ভাই পিকে নামি, বাট আজকে কিন্তু একটু সাইডে নামছি লুটপাট করার জন্য। দেন সামনে কিন্তু আমার প্লেয়ার বলতেছে ভাই এদিকে প্লেয়ার আছে, আর অলরেডি আমাদের কিং ভাই মরে গেছে। তো আমি এখান থেকে প্লেয়ার একটা দেখে উড়া দৌড়া মারতেছি, দেন একটা হেডশট মারার পর দুই একটা বডি দিছে, আর প্লেয়ার কিন্তু মরে গেছে। বাট ওর টিমমেটটা কিন্তু গাইস আমার প্রচুর পরিমাণে ড্যামেজ দিয়ে দিছে। তো যাকে একটু কিন্তু ভাই আতঙ্কের মধ্যে আছি, কারণ আমার টিমমেট একজন শেষ অলরেডি, আর জোন পুষারের কাছেও কতটুকু টোকেন আছে আমি জানি না। তো আমার এখান থেকে সাইড কেটে পিস দিয়ে ঘুরে যেতে হবে। তো যখনই গাইস আমি পিস দিয়ে ঘুরে আসছি, আইসা দেখি আমার টিমমেট দুইজন মরে গেছে। তো যাক গাইস আমাদের সুসান ভাই আর হচ্ছে আমাদের কিং ভাইরে কিন্তু আমার এখন বাঁচিয়ে দেওয়া হবে। তো টোকেন ছিল 1600, আমি আইসা কিন্তু সাথে সাথে তাদের দুজনের রিভাইভ দিয়ে দিই। দেন আমার প্রয়োজনীয় যে জিনিসপত্র লাগে তা কিন্তু নিয়ে নেই, কারণ ভাই আমার ম্যাচটা ভুয়া করতে হবে। ভালো প্লেয়ার পড়ছে, ভালো লবি, তো দেখি গাইস কিছু করতে পারি কিনা ফোন দিয়ে। আর গাইস তোমরা কিন্তু জানোই ভাই ফোন দিয়ে স্ক্রিনটা চালু করলে কিন্তু মাইক যখন অন করি তখন কিন্তু সাউন্ড মিউট হয়ে যায়, আবার মাইক বন্ধ করলে কিন্তু গাইস মোটামুটি সাউন্ড আসে। তো যাই হোক গাইস সমস্যা নাই, এখানে দেখি কিছু করতে পারি কিনা। লোকটা ওরা কিন্তু ভাই নিচের দিকে নেমে আছে, ওই যে রেড চিহ্ন উঠছে, তো একে চেঞ্জ করা মানে একে নিলাম আর কি, AR94টা চেঞ্জ করা। ওই যে প্লেয়ার একটা আইতাছে, চলো ভাই এত রিকল, দাঁড়া ওপি গাইস ডাইরেক্ট হেডশট। আর গাইস এখন কিন্তু একের প্রচুর পাওয়ার বাড়া দিছে, আর ফুল অ্যাটাচমেন্ট লাগাইলে একেতে কিন্তু ভাই একদম ভয়ানকভাবে চলবো। গাইস আমি এনিমির পায়ের রস পেতেছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমার সাথে এনিমি আছে কই, উপরে না নিচে বুঝতেছি না, বাট আছে গাইস সাইডে আছে, এই যে যে আইতাছে ভাই, দাঁড়াও দাঁড়াও, ওই যে যে যাইছে পায়ের আওয়াজ। আর গাইস দুই বিচি কিন্তু হাতে নিয়ে নিছি, আর জাতার উপরে জাতা ভাই, দুই বিচি আসেই জাতার লিগা গাইস। ফোন দিয়ে খেললে কি এর আবার ওয়ান টাইম মারুম সব জাতা, এনিমি মারা দিয়ে কথা বুঝুই তো। তো চলো টিমমেট কিন্তু রিভাইভ দিয়ে দিলাম, এদিকে কিন্তু প্লেয়ার আবার নামছে। চলো আমি কিন্তু সাইডে এসে পড়ছি ভাই এনিমি খুঁজতে খুঁজতে, বাট এনিমি কই? চলো গাইস উপরের দিকে চলে যায়, অলরেডি দুইটা প্লেয়ার আসছে। ওই যে ওই যে এরে ভাই এটা করতে গেল। আচ্ছা আকাশতে আমি দুই পাশে দুইটা চিহ্ন দেখছিলাম, মনে করছি দুইটা তিনটা নাকি। চলো একটার জাতা কনফার্ম। আরে আমার রিলোড রে, আয় পড়ছে আরেকটা। চলো ও ভাই টিমই ওয়াইপ আউট গাইস, দুইটাই ছিল তার মানে, একটা নিচে নেমে উপরে উঠছে আর একটা ধরা গেছে। তারপরে কিন্তু গাইস আমরা এখানে হিলিং প্লাস নিয়ে দিছিলাম, হুট করে একটা প্লেয়ার গাড়ি নিয়ে চলে আসে, আর ভাই আইসে আমাদের ড্যামেজ। দেন ভাই আমরা দৌড়ে দৌড়ে যাই, টাস করে একটা ওয়ান ট্যাপ দিই, তাকায় দেখি সিজন 8-এর গাইস আলভি ভাই।
আরে বেচারা গাইস আমার কাছে ধরা খেয়ে গেল গা। চলো সমস্যা নাই, অলরেডি কিন্তু গাইস আমার 5টা কিল হইছে। এনিমি কিন্তু এখনো 40টার মতো আছে ভাই। এনিমি মরতেইছে না, মরতেইছে না। দেন এখানে আবার একটা প্লেয়ার গাড়ি লয়ে আসে, হয়তো পুষার ছিল, বাট এত দূরে গাড়ি না ভাই, গাড়ি থেকে কেউ নামে আমার বুঝাও। দেন গাইস নামার সাথে সাথে দেখলে তো একদম কল্লা টল্লা বাড়ায় দিলাম হেডশট, আর পোলাই কিন্তু শেষ বিদেশ। তো ভিতরে যাই গাইস, আবার এনিমি রেড চিহ্ন দেখতেছি, প্লেয়ার আছে। এই যে চলো পাট ভাই প্লেয়ারটার মারার অনেক ট্রাই করি, আর আমি সোজা দৌড় দিয়েছিলাম বটের মতো, খাইয়ে গেছিলাম কিছুটা ড্যামেজ। তারপরে চিন্তা করলাম ভাই যায় ওরা মাইরা কিলটা হাতায় নেবো, বাট ভাই কপালে আর কিলটা ছিল না। আমার টিমমেট কিন্তু কিলটা মাইরা দিছে, দুইজন মিলা ড্যামেজ দিছে আর কি, তার কাছে কিল চলে গেছে, তো সমস্যা নাই। আর এখানে আমার 6টা কিল আছে। তো ভাই কিল কোনো ফেক না, লাস্ট পর্যন্ত বাইচ আমাদের মেইন কথা ম্যাচটা ভুইয়া করতে হবে, যেহেতু ভালো লবি হার্ড লবি, তো ভুইয়া টার্গেট নিয়ে খেলতে হবে। তারপরে কিন্তু গেছি এখানে একটা প্লেয়ার গাড়ি চালিয়ে দিছিল, তো ওর কিন্তু আমি গাড়ি ঘুরি ফাটাই দিলাম, দেখতে পাচ্ছিস ফাটাই কিন্তু সোজা রাশ। আর একটু ভয়ে ছিলাম কারণ সাইডে আমার উপরে এনিমি ছিল, নিচের দিকে আবার এনিমি যদি আসে তাহলে তো একদম ধরা খেয়ে যাবো, তো এই টেনশনটা ছিল। বাট এখানে এসে এনিমি দেখতেছি না, কিরে ভাই কই গেল, তো মাথা মাথা কাজ করতেছে না। উপরে একটা এনিমি দেখি, ওইটারে যখন আমি মারতে যাবো দেন এটা সামনে এসে পড়ার কতখানি ড্যামেজ দিয়ে দেয় দেখছো। ভাগ্যিস দুই পিছিয়ে দুইটা শটে গেছে মরছিল, নাহলে তো আমার এখানে অবস্থা টাইট করে দিত। তো যাক সমস্যা নাই। আর ভাই একটু ঠান্ডা লাগছে, এটার জন্য ভয়েসটা একটু অন্যরকম লাগতে পারে। আর যেহেতু গাইস ফোন দিয়ে আজকে বানাইছি, মানে ফোন দিয়ে এডিট করতেছি, ফোন দিয়ে সব কিছু, তো কোয়ালিটি একটু লো আসতে পারে, ম্যানেজ করে নিও, কারণ পিসি যেগুলো বানাবো গাইস সেগুলো ভালো পাবা। আর মাঝে মাঝে যদি ফোন দিয়ে মানে এগুলো একটু নর্মাল হইতে পারে। তো চলো এখানে কিন্তু প্লেয়ার ভাই দেখতে পারতেছো কতগুলা, তো আমি কিন্তু কিছুটা ড্যামেজ দিয়ে পিসের দিকে ভাগছি, কারণ ভাই আমি জানি ওদের সাথে এখন ফাইট নিলে নিশ্চিত মরবো, কারণ পিস দিয়ে জোন আসতেছে, কোনো ব্যাকআপ নাই। তো আকাশ দিয়ে একটা প্লেয়ার নামতেছিল, ওরে কিন্তু সোজা হেডশট দিলাম, কারণ ওর কাছে ফ্যালকো ক্যারেক্টার ছিল না, ক্যারেক্টার না আর কি, ফ্যালকো পেট আর কি। তো পেট না থাকার কারণে কিন্তু বেচারা ধরা খেয়ে গেছে। ও ভাই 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 ভাই, পাহাড় দিয়ে ওয়ালও ছাড়তে পারতেছি না, এনিমিরা ওয়াল ফাটাইতেছে। ভাই আমি শেষ, আমি শেষ, আমি শেষ, আমার অবস্থা টাইট, এখানে আমার অবস্থা টাইট। গ্রেনেড মারতেই আছে, মারতেই আছে, ওই যে রাজ দিয়ে দিছে অলরেডি। চলো গাইস, রাজ দিছে মানে জীবনে কাতরা, জীবনে রিস্ক। ও ভাই ম্যান দাঁড়ায় পড়ে রে। গাইস কি করুম কত, আমার টিমমেট মইরা গেছে, রিভাইভ দিব নাকি এদিকে দৌড়ামু, না মরা নেই এখন আবার ইচ্ছা আছে। যাই হোক গাইস এখানে মনটা কইতাছে ভাই বাটার মাইর খামু, পোলা পাইন সব ক্লোজ আয়া পড়ছে। আরে আল্লাহ রে, তো শর্ট কানেক্ট হইতাছে না। চলো ভাই আবার পিস দিয়ে আমার কেটা, এ দুই পাশ দিয়ে ধরছে ভাই। চলো তাড়াতাড়ি সুপার মেডিকেট টপ আবার রিপেয়ার মারতে বই দাও, গ্রেনেড আর গ্রেনেড, কি তুই কি যে করুম, মাথারই কাম করতেছে না ভাই। কই চাপ দিয়া কই কি করি, ওই যে এনিমি নামতেছে ভাই, আবারও মেডিকেটটা করতে পারলাম না, গ্রেনেড ভিতরে ঢুকা গেছে গা। আচ্ছা চলো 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 গাইস, এদিকে আমার টিমমেট মরে পড়ে রইছে, দাঁড়ো দাঁড়ো, এদিকে টিমমেট রিভাইভ দিমু না, ঘুরতাছি খালি চক্কর মারতাছি। এনিমি কিন্তু এদিক দিয়ে ওয়াল পাঠাইতাছে। আচ্ছা দাঁড়াও গাইস, এদিকে প্লেয়ার একটা আছে, এটার মারতে হবে।
বাবা তুই জাগা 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 দাই দি, খারাপ খারাপ, এটা মাইরা দি গাইস, মাইরা দিই চান্সে, মর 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 মর। আরে কে জানি মাইরা দিছে ভাই, আটকে গেছে ম্যান। চল এটা, আরে কনফার্মটাও দিতে পারলাম না, কি খেলতাছি ভাই বটের মতো, খালি ঘুরতাছি চক্কর চক্কর। চলো গাইস টিমমেট গুলো না, টিমমেট রিভাইভ অলরেডি হয়ে গেছে ভাই। ভাই কয়টা ঢুকছে? আরে M10 জাতা মানিক ঢুকা গেছে রে, দেখছো শান্তি দিল ভাই, আর বাঁচতেও দিল না। যাক গাইস কিচ্ছু করার না। আরে এখনো বল 19-20টা এনিমি বাচ্চা আছে। চলো সুশান ভাই নামছে গাইস, দেখি কিছু করতে পারে কিনা। সে কিন্তু মোটামুটি ভালোই খেলে। আর বুঝতে পারতেছো গাইস অলরেডি যেই পরিমাণ এনিমি সে দাঁড়াইতে পারবো না এখন। আর সবগুলো উকং হয়ে ঘোরাঘুরি করতেছে ভাই, কি ফাইট চলতেছে এটা। লাস্ট জন ভাই জোস লেভেলের হেডশট দিছে সুশান ভাই, কি না ভাই পারার আগেই মনে কর মাইরা দিছে। চলে দিক দিয়ে কিন্তু আমাদের জোন পুষার ভাই নোমান ভাই আইসা কিন্তু জোনের টাস্কের মধ্যে রিভাইভটা দিয়ে দিল। যাক গাইস আমাদের নোমান ভাই যেহেতু রিভাইভ দিছে, ভুইয়া টানতে হবে ভাই। ভাই ভাই ওয়াল বাটনেই চাপ লাগে নাই, এদিক দিয়ে আবার মাইন না খাই, দুই পাশে আমার এনিমি আর এনিমি ভাই। তার ছোঁয়া দিয়ে ভাবছিলাম ভিতরে ঢুকে মাইর দিব, বাট কন্ট্রোলই করতে পারেনি, ভিতরে যার মাঝখানে ড্যামেজ খেয়ে গেছি। এখন তো ভাই খাইছি বাটে। ওই দেখো এনিমি আবার তার সমেত আমার ভরাতে। আরে রিলোড রে ভাই, এমন টাইমে রিলোড আয় গান্ডা, এনিমিটা মরে যেত গা ভাই, যাত্রাটা দিতে পারলি। যা গাইস আর মাত্র 3টা প্লেয়ার আছে। কিং ভাই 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 তুমি এডি মারো, তোমার তো টোকেন আছে। আমগো দুইজনটা যেমনি হোক বাঁচাও, আমগো দুইজনটা যেমনি হোক বাঁচাও, বাঁচালেই ম্যাচটা ভুইয়া। চলো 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 চলো, এখন কিন্তু ম্যাচটা ভুইয়া করতেই হবে গাইস, যেহেতু আমরা রিভাইভটা পাইছি। আমি একটু উপরে নামি, আমার টিমমেট করে কিচ্ছু বোঝানোর মতো নাই গাইস, কি কমুক আমার মাইক হলো বন্ধ, কারণ রিল্যাক্স মোডে খেলতেছি ভিডিওর লিগা। এদিক দিয়ে একটা নাইমা কিন্তু ডাউন দিছি, সামনেরটারও প্রচুর ড্যামেজ দিছি। তো চলো গাইস, বাট এদিক দিয়ে উকং হয়ে গাইস কি করতেছে দেওয়ার, আমার এমও নাই ভাই, মাত্র 10টা 11টা এমও। আর এইখান দিয়ে গাইস মাইরা দিল 2টা 3টা প্লেয়ার রে, আর মারতে পারলাম না। আমার টিমমেট যদি একটু ব্যাকআপ দিত গাইস ইজিলি ম্যাচটা ভুইয়া পাই যেতাম। যাই হোক গাইস ভিডিওটা তোমাদের কেমন লাগছে গাইস, ফোন দিয়ে গেম প্লে করছি, জানি না কেমন হয়েছে গাইস, টপ 2 হয়েছি, 9 কিল করছি। তো যাক গাইস ভিডিও ভালো লাগলে অবশ্যই বেশি বেশি লাইক করো, ভিডিওটা বেশি বেশি শেয়ার করো। নেক্সট কীরকম ভিডিও আরো ফোন দিয়ে দেখতে চাও তাও গাইস কমেন্ট করো। তাহলে গাইস ভিডিওর বেশি বড় না করে আজকের মতো যাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজেদের যত্ন নিও। আল্লাহ হাফিজ।